আচ্ছা এই শোনেন, আমরা সবার আগে একটা কাজ করব, সেটা হচ্ছে
ওটা বলা না আমরা টিভি দেখেছি না।
একটা কাজ করেন, একটা লোকজন করেন।
ফ্ল্যাশ
ওরা বাচ্চা, কে বাচ্চা এখানে? বাচ্চাকে একটু বলেন তো।
ও ল্যাপটপ দেখলে তো আপনার মাথা ঘুরে যাবে। দেখছি তো স্যার,
ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি
এটাই দরকার। তোমরা এটা ইনস্টল করতেছো, এটা এটা
এগুলো তো কম না, সাতচল্লিশ সেকেন্ড না হয়েছে। এতক্ষণ কি ধরে রাখছিল?
ফ্রম বিকেটিটিসি
ইউটিউবে আপলোড করে দিবে। ইউটিউবের সাথে
একটা হচ্ছে গ্রাউন্ডে লাগাইছে, একটা ডিআই ওয়ান ডিআই টু,
ইমন ভাই থেকে একটা ভেরিয়েবল রেজিস্টার নেওয়া যায় এখানে, দেখেন না।
একটা ভেরিয়েবল
এটা হচ্ছে কমন।
আচ্ছা থাক, বাদ দেন বাদ দেন, এটা দিয়ে দেখা দিব, জগ দিয়ে দেখা দিব, সমস্যা নেই, লাগবে না। আমরা করবো কি, মোটরকে মোটরকে ফরওয়ার্ডে ঘুরাবো, মোটরকে ফরওয়ার্ড।
ফরওয়ার্ডে ঘোরাবো,
আরেকটা হচ্ছে দুই নম্বর হচ্ছে কি, মোটরকে রিভার্সে ঘুরাবো, তিন।
রিভার্সে ঘোরাবো,
তারপর মোটরের স্পিড কন্ট্রোল করব, স্পিড কি করব,
কন্ট্রোল করবো।
কন্ট্রোল
কন্ট্রোল। চার, মোটরের accelerating time plus deaccelerating time, মানে বন্ধ হওয়ার টাইম এবং অন হওয়ার টাইম কি করব, কন্ট্রোলিং করব।
সেট করব।
তারপর আর কি করা যায়, আচ্ছা ব্রেকিংটাই যেটা অ্যাক্সিলারেটিং ডিঅ্যাক্সিলারেটিং টাইমটা,
ব্রেকিং
স্পিডের মধ্যে আরপিএম স্পিডে চলে আসছে
আরপিএম কি করলাম,
স্পিড কন্ট্রোল তো বলছে।
না স্যার?
স্পিড তো কন্ট্রোল করলাম, আর কি আছে বলেন, রোটেশনও করলাম, আর কি লাগবে বলেন। কন্ট্রোলিং,
কত ফ্রিকোয়েন্সি বলতে কত?
হ্যাঁ আচ্ছা, maximum frequency plus minimum frequency, এগুলো সেটিং করবো, ঠিক আছে।
Minimum frequency.
তারপর পিএলসি দিয়ে কিভাবে কন্ট্রোল করে এটা নেক্সট ক্লাসে দেখবো, আজকে আগে এই পাঁচটা দেখে ফেলবো, ঠিক আছে। এই শিটের মধ্যে এখানে বলা হচ্ছে আর এস টির মধ্যে থ্রি ফেজ ইনপুট দেওয়ার জন্য, এই যে আমার আর এস টি, তাহলে আমি কি করলাম, এই যে আর এস টি, তারপর এখান থেকে আমি তিনটা তার বের করছি, তিনটা তার বের করলাম। এই তিনটা তার হচ্ছে দেখেন মোটরে কয়েলে চলে গেছে, আর মোটরের বাকি তিনটা কয়েলকে আমি স্টার কানেকশন করে রাখছি। এই যেটাতে একটু ট্যাপ লাগানো, ট্যাপ লাগানো, হ্যাঁ মামুন, জি মামুন, ঠিক আছে। তাহলে আমার স্টার ডেল্টা করার আলাদা করে প্রয়োজন নেই। দেন থ্রি ফেজটা দেন এদিকে,
লাইন
এদিকে থ্রি ফেজ দেন, তুলেন। ওকে,
লাইন আছে।
তার মানে আমার এই যে এই কন্ডিশনে থাকবে, ঠিক আছে? এগুলোতে ধরলে কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, এখন প্রথম কাজকে আমাকে কি করা, মোটরেরটাকে ফরওয়ার্ডে ঘোরানো। তাহলে মোটরকে ফরওয়ার্ডে ঘুরাইতে গেলে আমাকে কি করতে হবে, গ্রাউন্ডের সাথে ডিআই ওয়ান কি করতে হবে, শর্ট। আচ্ছা, গ্রাউন্ডের সাথে ডিআই ওয়ান শর্ট। আচ্ছা, এখানে একটু প্রোগ্রামিং চেঞ্জ করতে হবে আমাদের,
আগে প্রোগ্রাম দেওয়া
Zero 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 zero.
মোটরের প্যারামিটারগুলো দিতে হবে না?
প্যারামিটার দিতে হবে। ওই যেটা পিএলসি দিয়ে কমান্ড ছিল তো। আচ্ছা দাঁড়ান, আমি সেটিং করি। প্যারামিটার সেটিং না করেও করা যাবে, একটা ওয়ে আছে।
একটু সাউন্ড করছে।
গ্রাউন্ডের সাথে ডিআই ওয়ান না স্যার?
হ্যাঁ, গ্রাউন্ডের সাথে ডিআই ওয়ান ফরওয়ার্ডে ঘুরে।
হুম
আচ্ছা, এখানে আমরা করছি কি, টেন ভোল্টের সাথে এ I one কে কি করে দিছি, শর্ট। আচ্ছা, এটা একটু ভালো করে করি, নাহলে তো হবে না।
অফ করে কবার এটা তো
এমন হাত ধরে লাগে।
দেখেন আপনার এই I I one, এই হচ্ছে টেন ভোল্ট। তাহলে দেখেন মোটর কিসে করতেছে এখন, ফরওয়ার্ডে করতেছে, ঠিক আছে?
ফরওয়ার্ডে।
জি স্যার।
টেন ভোল্ট।
হ্যাঁ,
আমরা এসএসসি অথবা এসএসসি
আমি আসছি না, আমি গাড়ি চালিয়ে আসছি না।
এ ওয়ানের সাথে
হ্যাঁ, টেন ভোল্ট ডিসি। এই যে দেখেন কি করলাম, টেন ভোল্টের সাথে এ I one সংযুক্ত করে দিলাম।
স্যার, যদি পাওয়ার পাই লাইন রান হচ্ছে, কোনো সুইচ নেই যে অন অফ করার জন্য?
এই যে আছে না, ফরওয়ার্ড এখন বন্ধ হয়ে যাবে।
এখানে কোনো প্রোগ্রামিং সুইচ
সুইচ থেকে গেলে আমরা এখন তারা তারা সংযোগ দিচ্ছি, তখন দেখবেন সুইচ হবে প্যানেল বোর্ডে, ঠিক আছে?
এই কাউন্ট
এই যে প্যানেল বোর্ডে যখন সুইচ দিবেন লক সুইচ লাগবে,
সেখানে সেকেন্ড বন্ধ হয়ে যাবে
দুইটা কানেকশন হবে।
এই যখন দুটো শর্ট হবে তখন দেখেন এই যে জিরো থেকে ফিফটি ফ্রিকোয়েন্সিতে যাওয়ার জন্য যে সময় লাগটা লাগতেছে এটা হচ্ছে অ্যাক্সেলারেটিং টাইম, ঠিক আছে? তো এখন মোটর কিসে করতেছে?
ফরওয়ার্ড।
ফরওয়ার্ডে। আচ্ছা, ফুল আরপিএমে যাক আগে।
স্যার ফিফটি আসতে যাবো স্যার না?
হুম,
স্যার এখানে ফেজ ভোল্টেজ গুলো আনুমানিক কত ভোল্ট হবে?
কলম দিয়ে
এখানে তো দেখা যাচ্ছে ফেজ
সেম সেম মিটার দিয়ে চারশো চল্লিশ পাবে।
স্যার আছে বডিটা
বোর্ডে যাবে, বডি আর্থিং করা নাই, বোর্ডে আর্থিং দেওয়া যাবে না।
হলুদ এটা গ্রাইন্ডিংটা খোলা তো
আচ্ছা গেছে, ফরওয়ার্ডে গেছে।
জি স্যার।
তাহলে ফরওয়ার্ডটা অবশ্যই কি করব? ক্যান্সেল করব। ভিএফডি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভিএফডি কি করে ফরওয়ার্ডটাকে আগে বন্ধ করে, ফরওয়ার্ডটাকে কি করে তারপর রিভার্সে যেতে।
বন্ধ
যেমন দেখেন আমি এখন রিভার্স সাথে সাথে দিয়ে দিলাম, সে কিন্তু রিভার্সে কাজ হচ্ছে না,
জিরো করবে,
তাই জিরো করবে, জিরো করে সে আবার দেখবেন যে উল্টা ভাবে করবে। এভাবে হয়েছে তো, এখানে আবার সে একটু স্টার্ট হবে, দেখছেন?
মোটরকে পেলে ক্ষতি হবে না, সম্ভাবনা
তাহলে মোটরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
স্যার রিভার্সের জন্য দশ ভোল্ট আর কত?
বুঝে নেই?
রিভার্সের জন্য কোনটা কোনটা?
এই যে ডিআই টু গ্রাউন্ডের সাথে ডিআই টু, আর এটা হচ্ছে গ্রাউন্ডের সাথে
ডিআই টু আর
J one
DI one.
DI one.
আচ্ছা ধরেন দুটোটা সিগন্যাল একসাথে গেল, ফরওয়ার্ড এবং রিভার্স দুটোটা সিগন্যাল কি হইলো একসাথে গেল, দেখেন অফ হয়ে যাবে, মোটর অফ হয়ে যাবে।
হ্যাঁ, একসাথে গেল।
এটা হয়ে যাচ্ছে।
আর আর যদি সিমেন্সের হইতো তাহলে রিভার্সে ঘুরতো না।
হ্যাঁ তখন রিভার্সে করতে হবে, ঠিক আছে? আচ্ছা আরেকটা বিষয়, এখন দেখেন আমরা তো এগুলো তো হচ্ছে প্রোগ্রামিং আগে করা ছিল, প্রোগ্রামিং করে ফেলছি। তাহলে প্রোগ্রামিং করার জন্য আমাকে এই শিফটে একটু স্টাডি করা লাগবে। স্টাডি হচ্ছে এখানে বলা হচ্ছে main frequency source selection F zero zero one. তার আগে আপনাকে এগুলো একটু স্টাডি করা লাগবে। এখানে এই যে এই জিনিসগুলো, running indicator, local remote mode indicator, forward reverse condition, হ্যাঁ এগুলো একটু করা লাগবে। এই যে এখানে বলা আছে parameter switching, when displaying main interface press program to enter the first level menu interface and then select the parameter group of one to access through up down the first level menu interface, press enter the second level menu. আচ্ছা সে অপশনগুলোকে দিছে আর কি, ঠিক আছে? তাহলে আমাদের আগে ফ্রিকোয়েন্সি সিলেকশন করতে হবে। ফ্রিকোয়েন্সি সিলেকশন করার জন্য আমরা একটা জায়গায় যাব। আচ্ছা আমরা যাই এফ জিরো জিরো ওয়ান, ঠিক আছে? আমরা কি করব, প্রথমে এই প্রোগ্রামটাকে প্রেস করব। এই প্রোগ্রাম প্রেস করে ধরে রাখবো স্যার।
সরি প্রোগ্রামটা এটা প্রোগ্রামটাকে প্রেস করে ধরে রাখবো। রাখার পর এখানে কি আছে, এফ জিরো এফ জিরো আসছে।
জি স্যার।
এরপর বলতেছে আমাকে এফ জিরো জিরো ওয়ানে যাইতে হবে, তাহলে আমি এফ জিরো জিরো ওয়ানে গেলাম, সরি আবার প্রোগ্রামে প্রেস করবো, F F zero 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 আসছে না, তাহলে আমি যাবো কোথায়, ওয়ানে।
One
ওয়ানে যাওয়ার পর আবার প্রোগ্রামে প্রেস করবো, তাহলে এখানে আছে কত, টু। টু মানে আমাকে কি বের করতে হবে, এই যে বইয়ের মধ্যে থাকবে এফ জিরো জিরো ওয়ান, এই যে টু মানে বলা হচ্ছে, দেখেন মেইন ফ্রিকোয়েন্সি সোর্স, একটা হচ্ছে ফাংশন কোড সেটিং, একটা হচ্ছে এআই ওয়ান, আরেকটা হচ্ছে এআই টু। আমরা এখানে এআই ওয়ান কেন দিছি, আমার এখানে কত আছে টু, এই যে এই জন্য এখানে লেখা আছে কত এআই ওয়ান। আমরা যদি এআই টু নিয়ে কাজ করি তখন আমাকে এখানে কাজ করতে হবে, সিলেকশন করতে হবে কত, থ্রি। দেখেন থ্রি, ঠিক আছে, কথা কি বুঝতে পারছি? এই থ্রি ফোর ফাইভ সিক্স, আমরা এইভাবে করে প্যারামিটারগুলো কি করবো, সেটিং করবো। আচ্ছা তারপর ধরেন এখানে আবার আছে কি মেন ফ্রিকোয়েন্সি সোর্স সিলেকশন তো বললাম, তারপর ধরেন accelerating time F zero zero four, তাহলে আমরা এফ জিরো জিরো ফোরে যাই, F zero double zero sorry F zero zero four, তুমি কত সেকেন্ড দেওয়া আছে, বিশ সেকেন্ড। তাহলে আমরা এবার সেকেন্ডটাকে কমাই, এটা হচ্ছে শিফট, এটা হচ্ছে কি শিফট, আমরা এটাকে কত সেকেন্ড করে দিব, সাপোজ তিরিশ সেকেন্ড।
দশ বাড়াবো।
হ্যাঁ দাঁড়াচ্ছি, ঠিক আছে, তিরিশ করে দিলাম। আর ডি অ্যাক্সিলারেটিং টাইমটা হচ্ছে কোথায়, F zero zero five, zero ফাইভে গেলাম, এটা আছে কত সেকেন্ড, বারো সেকেন্ড, এটাকে করে দিব দশ সেকেন্ড, একটু ভেরিয়েশনটা বোঝার জন্য, ঠিক আছে, দশ সেকেন্ড বলছি না,
দশ সেকেন্ড বুঝবো স্যার, মাত্র দুই সেকেন্ড।
দশ সেকেন্ড, ঠিক আছে। এরপর আমরা আরো কিছু যদি করতে চাই, ধরেন এখানে আছে হচ্ছে, আচ্ছা আগে এটা দেখি, তারপর বাকি প্রোগ্রামটা একটু করবো, লং প্রেস করবো, লং প্রেস করবো, তারপর শেষ, ঠিক আছে। এখন দেখেন গ্রাউন্ডের সাথে যখন আমি কি দিব, এটা দিব, তখন সে ফুল আরপিএম যেতে কত সেকেন্ড সময় নেবে, তিরিশ সেকেন্ড। সরি, সে দেখেন এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, জিরো থেকে পঞ্চাশ হার্টজে যেতে কত সেকেন্ড সময় নেবে, তিরিশ সেকেন্ড।
তিরিশ।
দেখছেন সময় বেশি লাগতেছে।
আপনি স্যার এটা ছেড়ে দিলে কি বন্ধ হয়ে যাবে না?
আর কি এতক্ষণ সময় লাগছে? হ্যাঁ বন্ধ হয়ে যাবে,
এটা সুইচিং।
বন্ধ করে নেক্সট পঞ্চাশ ষাট থেকে মোটর তো নষ্ট হয়ে যাবে স্যার।
এর বেশি কি বাড়ানো সম্ভব না? আর নিচে স্যার জিরো থ্রি এটা কি?
হ্যাঁ
নিচে যেটা জিরো থ্রি
এটা সেকেন্ড।
আচ্ছা এটা তো কোড কোড না না কোড কোড একটা কোড। আচ্ছা দেখেন এখন যদি বন্ধ করে দিই, সে দেখুন খুব দ্রুত বন্ধ হচ্ছে, দশ সেকেন্ডে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমাদের অফটা স্যার দশ সেকেন্ড,
আর দশ সেকেন্ড করে দিচ্ছি, দেখছেন বাড়তে কিন্তু সে কত সেকেন্ড সময় নিছে?
তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড। কমছে কত সেকেন্ডে?
দশ সেকেন্ড
দশ সেকেন্ড।
স্যার দশ সেকেন্ড থেকে কমিয়ে পাঁচ সেকেন্ড করা যাবে না?
যাবে স্যার যাবে, আপনি এখানে শুধু দশ সেকেন্ডের জায়গায় পাঁচ সেকেন্ড সিলেকশন করে নেবেন, ঠিক আছে?
চলানো দরকার।
এখন একটা বিষয় একটু খেয়াল করেন, তাহলে আমরা মোটরকে কি করতে পারছি? কলমটা করে ফরওয়ার্ড রিভার্স, মোটরকে ফরওয়ার্ড করতে পারবো,
জি স্যার,
জি স্যার, জি স্যার।
রিভার্স করতে পারবো।
ইনশাল্লাহ।
আচ্ছা তারপর মোটরের অ্যাক্সিলারেটিং টাইম, ডিঅ্যাক্সিলারেটিং টাইম।
অ্যাক্সিলারেশন
আচ্ছা আমরা ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি আর মিনিমাম ফ্রিকোয়েন্সিটা নিয়ে একটু কাজ করি। তাহলে আমরা আবার এই শিটে যাব।
স্যার শিটটাকে দেখে দেখে কাজ করা।
স্যার অবশ্যই শিট দেখে কাজ করবেন, বলছি তো যদি ম্যানুয়াল না থাকে ভিএফডি ফেলে দিবেন, নয়তো অনলাইন থেকে ভিএফডি নামা নেবেন। যেমন দেখেন আমি গত বেসে এই যে এফ জিরো জিরো নাইন, তাহলে আবার প্রেস করবো, একজন করেন একজন করেন, প্রেস করে রাখেন, হ্যাঁ ছেড়ে দেন।
কোম্পানিতে গেলে স্যার লাস্টে দিয়ে বাইরে
আবার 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 ক্লিক
এবার শর্ট শর্ট প্রেস করেন, শর্ট প্রেস, শর্ট প্রেস, হ্যাঁ এফ জিরো জিরো নাইনে যান,
করে দেন উপরে
জিরো নাইন
হ্যাঁ ওকে, আবার প্রোগ্রামে যান।
উপরে আর করবেন যে নাইন আছে আবার এন্টার দেন। হ্যাঁ
তাহলে এখানে ফ্রিকোয়েন্সি আছে কত? পঞ্চাশ, এটাকে আমরা চল্লিশ করে দিই।
পঞ্চাশ
টাইমটা
তাহলে এখানে হবে কি স্যার দেখেন, আপনার যদি এটা চল্লিশ ফ্রিকোয়েন্সিও দিই তাহলে জিরো থেকে চল্লিশে যেতে সে তিরিশ সেকেন্ড কি করবে, সময় নেবে,
স্যার ওই টাইমটা কমানো বাড়ানো যাবে না?
বিশ করে দিন স্যার, একদম বোঝা যায় মতো।
যাবে।
টাইমটা কমাইতে হলে ঠিক আছে।
ওই যে অ্যাক্সিলারেটিং টাইম ডিঅ্যাক্সিলারেটিং টাইমটা আবার কমাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আমি কি করি, এখানে কি আছে minimum frequency, lower frequency F zero zero ten, এটা কত আছে জিরো। আমি বললাম কি টেন হার্টজ থেকে স্টার্ট করব, কত থেকে স্টার্ট করব?
টেন
সরি আস্তে আস্তে যাবো, বেশি হয়ে যাচ্ছে।
নতুন তো আমাদের।
ওকে শেষ, ঠিক আছে। তাহলে আমরা ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি আর মিনিমাম ফ্রিকোয়েন্সিটা একটু দেখি। ওকে তাহলে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি কত যাবে?
চল্লিশ
চল্লিশ। দেখেন জিরো থেকে পঞ্চাশে যাইতে কত সেকেন্ড সময় নিচ্ছে? তিরিশ। এখন জিরো থেকেও কত যায়? চল্লিশে যাইতে তিরিশ।
চল্লিশে তিরিশ সেকেন্ড।
আমাদের মিনিমাম ফ্রিকোয়েন্সি কত বলছিলাম? কত সেট করছি?
চল্লিশ না না দশ স্যার, দশ
ফ্রিকোয়েন্সি টেন দিছে, টেন
মিনিমাম
দিয়েছেন।
দশ দিছি না? দশটা তো মনে হয় কাজ করে নেই,
হ্যাঁ জি স্যার।
এটা দশ থেকে উপর হতো না?
দশ থেকে উঠছে মনে হয় সম্ভবত, দেখি একটু।
দেখেন চল্লিশ উপরে আর উঠতেছে, এটাকে বলা হচ্ছে বেস ফ্রিকোয়েন্সি, ঠিক আছে?
না স্যার,
তখন আমি এটা নিয়ে নিব, তখন আশা করি এটা দশে এসে স্টেবল হবে, মানে দশে বন্ধ হয়ে যাবে, কিন্তু মোটর আবার স্টার্ট নেওয়ার সময় কততে যাবে? দশ থেকে যাবে। আচ্ছা, ডিএক্সেলারেটিং টাইম মানে মিনিমাম ফ্রিকোয়েন্সিটা মনে হয়নি। আচ্ছা, আরেকটা বিষয়, তাহলে maximum frequency minimum frequency set করতে পারবো?
মিনিমাম তো স্যার দশে
মিনিমামটা করবে করবে দেখেন এটাকে যখন নিব দশ হয় নাই না, আছে তো দশে আছে।
একটু সময় লাগবে।
এটা কি ওই জিরো থেকে স্টার্ট করতেছে তাই জন্য বুঝতেছেন না,
বিপি নষ্ট
নষ্ট না নষ্ট না। আচ্ছা, এটা আরেকটু বাড়ে,
কিছু হলে নষ্ট হয়ে যায়। তিরিশ এটা বিশ
নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ,
আমার ভাই
কিন্তু তাকে কিন্তু তোমাকে বলি
আচ্ছা, এটা তাহলে পিএলসি দিয়ে করতে হবে, এটা মিনিমাম পাওয়ার কথা হচ্ছে না এখানে, ঠিক আছে? মিনিমামটা হবে, সমস্যা নেই। আচ্ছা দেখেন, এখন যেটা করতে চাচ্ছি স্যার, ধরেন আমি চল্লিশে যখন দিছি, মোটর স্পিড কি কন্ট্রোল করতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ স্যার, চল্লিশ পর্যন্ত হচ্ছে
পারতেছি কিনা? কই পারতেছি?
ওটাতে ফ্রিকোয়েন্সি।
না।
এটা তো আমার ফ্রিকোয়েন্সি, মানে স্পিড তো কন্ট্রোল হচ্ছে না।
জি স্যার,
আমার কথা হচ্ছে জিরো থেকে চল্লিশের মধ্যে আমি মোটরের স্পিডটা কি করব?
কন্ট্রোল করবো।
কন্ট্রোল করবো। তাহলে ধরেন আমি এটা ইউজ করব, ঠিক আছে?
আচ্ছা, পঁয়ত্রিশ।
এটার মাধ্যমে মোটরের স্পিডটা কি হবে?
বাড়ানো।
আমরা কিন্তু স্যার এই জিরো থেকে টেন ভোল্টটা দিয়েও করতে পারি, আবার চাইলে এটা দিয়েও করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এটা দিয়ে একটু করি। এটার জন্য আমার ফাংশনটা হচ্ছে জগ ফাংশন। জগ ফাংশনটা পাবো কোথায়? এই যে F zero one nine jog running frequency F zero two one. আচ্ছা, এখানের মধ্যে জিরো টু ওয়ান এটা কত? এটা আমার আবার ভিতরে শিটটা একটু স্টাডি করা লাগবে। এফ জিরো কত কত গেছে আমরা এটা two one.
Two
Jog frequency zero zero two zero, jog accelerating time two point zero two point zero আছে। আচ্ছা, জিরো নাইন হার্টজ, এটা জগ অ্যাক্সেলারেটিং টাইম বিশ, অ্যাক্সেলারেটিং টাইম বিশ।
এই যে জগ রিভার্স। আচ্ছা, আমাদের যেতে হবে হচ্ছে এফ উনিশে, ঠিক আছে?
এক উনিশ
হ্যাঁ,
উনিশ সরি বাহিরটা
এখানে হবে জিরো, এখানে হবে কি জিরো।
জিরো জিরো বাই উনিশ
দেখেন এখানে উনিশ না? আচ্ছা, এটা এটা একটু খুলে দাঁড়ান। এখানে প্রোগ্রামিং আরো করতে হবে, আরো প্রোগ্রামিং করতে হবে, একটু দাঁড়ান। এটা হচ্ছে কি jog frequency, jog reverse infinity, জগটা বের করতে হবে। এফ জিরো কি হবে এটা?
জিরো
জিরো। আগের এটা কত ছিল? প্যারামিটারগুলো এলোমেলো হয়ে গেলে সমস্যা। উনিশে কত দিয়েছিলাম আমরা?
উনিশশো জিরো
আচ্ছা, এফ জিরো জিরো ওয়ানে এখানে কত আছে? টু, টু মানে A I one, F zero zero one panel potentiometer এক। দেখেন, ওকে, এখন কি এটা আছে নাই জানা? দেখেন একটা জিনিস একটু দেখেন, এটা আগে ফুল স্পিডে যাক। এখন কিন্তু দেখেন এ I one R ten volt কিন্তু ওপেন, খোলা না, তারপরে কিন্তু মোটর কি হচ্ছে, ঘুরতেছে।
হুম
এটা আগে ফুল আরপিএম যাক, তারপরে একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ধরেন গেছে, ঠিক আছে? এই যে মিনিমাম ফ্রিকোয়েন্সিটা, ঠিক আছে? ধরেন এখানে আরো প্রোগ্রামিং আছে, আরো প্রোগ্রামিং আছে।
আমার ভিডিও আছে Part A, part B, part B.
কমছে, স্পিড কমছে।
দাঁড়ান দাঁড়ান, তিরিশ থেকে চল্লিশ, মিনিমাম ফ্রিকোয়েন্সি কত ছিল?
তিরিশ।
তিরিশ। ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি কত ছিল? এই এটাই এখন ভেরিয়েবল হবে। এই যে দেখেন কমছে, পঁয়ত্রিশ কমছে। আচ্ছা, আপনাদের maximum frequency minimum frequency change করে দিন, নাহলে আপনাদের বুঝতে একটু কনফিউশন হবে।
এটা দশ আর
মিনিমাম দশ আর
দশ আর পঞ্চাশ করে দিন।
এটা কি এখন ফ্রিকোয়েন্সি চেঞ্জ হচ্ছে নাকি আরপিএম?
ম্যাক্সিমাম পঞ্চাশ।
মানে এখান থেকে
ফ্রিকোয়েন্সি চেঞ্জ হলে তো আরপিএম চেঞ্জ হবে স্যার।
ফ্রিকোয়েন্সি যেহেতু
ওই যে বেস ফ্রিকোয়েন্সি যে তিরিশে কাজ করে প্রমাণ পাইছেন?
জি স্যার।
হ্যাঁ।
আচ্ছা, এটা একটু সেটিং করে দিই আমি, ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি আর মিনিমাম ফ্রিকোয়েন্সিটা একটু চেঞ্জ করে দিই। কেউ একজন চেঞ্জ করেন, প্রোগ্রামে সেট করেন। দাঁড়ান দাঁড়ান, জিরো ওয়ান হলো
না, ইলেভেন ইলেভেন টেন ইলেভেন মনে হয়, একটা টেন একটা ইলেভেন।
গিয়াতে যান, টেনে যান, আবার সিঙ্গেল প্রেস করেন, হ্যাঁ টেনে যান।
সিঙ্গেল না সিঙ্গেল আবার আবার
ওয়ান, ওইটা জিরো করেন।
ওকে, আবার ফাংশনে যান। এখানে কত আছে? তিরিশ না? এটা কি গিয়া করে দেন, জিরো করে দেন, ডাইরেক্ট জিরো করে দেন।
এটাকে আপনি দশ করে দেন।
ওকে, ফাংশনে ক্লিক করেন, ওকে আবার ক্লিক করেন।
দশ দশ মিনিমাম ফ্রিকোয়েন্সি
ওকে, এই যে দেখেন মোটর এখন কত আছে? চল্লিশ, ঠিক আছে? আমরা দেখেন একদম জিরোতে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এই যে আমি স্পিডটা কন্ট্রোল করতে পারতেছি কিনা sir?
জি sir.
Minimum frequency, maximum frequency. এই দেখেন আমি পটেনশিওমিটার দিয়ে এই স্পিডটা একটু করে বাড়ালাম, মোটর চলতেছে। তাহলে মোটর সবসময় এই স্পিডে ঘুরবে, এর বেশি আর ঘোরার সম্ভাবনা নাই। আবার যদি ঘুরান এই, ঠিক আছে?
জি স্যার।
স্যার, মোটর কম ঘুরলেও কি স্পিড কি ইয়া শক্তি কি সেম থাকবে?
মোটরের শক্তি, এগুলো তো স্যার মোটরের শক্তি তো আরপিএম এর উপর অবশ্যই ডিপেন্ড করবে।
হ্যাঁ,
এটা তো গিয়ার মোটর না, এটা তো ইন্ডাকশন মোটর
সার্ভো মোটর মনে হয় ইয়া হয়।
না। সার্ভো মোটরের সাথে অ্যাঙ্গেল ফিক্স করবে, ও দিক নির্দেশনা দিবে। হুম, বাড়বে। স্যার কি বুঝছেন এটা?
স্যার, কমাইতে চাইলে আগে আর একদম কমাইতে চাইলে কি আস্তে আস্তে কমবে?
হ্যাঁ
স্যার এই স্যার এই জবটাতে কি থাকতেছে, মানে আমরা অ্যাসেসমেন্টে এটাতে কি হইতে পারে?
হ্যাঁ, আস্তে আস্তে কমবে, সমস্যা কোনটা? অ্যাসেসমেন্টে? এটা অ্যাসেসমেন্টের সাথে কোনো সম্পর্ক নাই, আমি জাস্ট ভিএফডি দেখাচ্ছি।
এটা জাস্ট এমনি বেসিক অপারেশনটা বুঝাইছি।
ও
কোনটা? এখন আপনাদেরকে তো শুধু আমি অ্যাসেসমেন্টের জন্য পড়াই নাই, আমি তো মোটামুটি একটু চেষ্টা করছি হচ্ছে যেন সবগুলো শেখা।
এই ড্রাইভের ড্রাইভিং মানে।
ড্রাইভ থেকে আসবে হচ্ছে আপনার ভিএফডি থেকে জিরো।